প্রায় দুশো পঞ্চাশটি বোমা উদ্ধারে ব্যাপক আতঙ্ক বেলডাঙ্গায়। গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানা মির্জাপুর, মাঠপাড়া ও নওপুকুরিয়া এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। দুই জায়গা থেকে উদ্ধার হয় প্রায় দুশো পঞ্চাশটি তাজা বোমা। খবর দেওয়া হলে বোম স্কোয়াড কর্মী এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। এত পরিমাণে বোমা উদ্ধারে আতঙ্কিত এলাকার মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানার মির্জাপুর মাঠপাড়া ও নওপুকুরিয়া এলাকা অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। দুই জায়গা থেকে উদ্ধার হয় তিনটি জার ও ছ ব্যাগ ভর্তি প্রায় আড়াইশোটি তাজা বোমা। গোটা এলাকা ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হলে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। এত পরিমাণে বোমা উদ্ধারে আতঙ্কিত এলাকার মানুষরা। এত পরিমাণ বোমা কে বা কারা কি উদ্দেশ্যে মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখছে বেলডাঙ্গা থানার পুলিশ।
এখানে এসে আমরা জিজ্ঞেস করলাম প্রশাসনকে, প্রশাসনে বলছে এখানে যেও না, বোম আছে। আমি বললাম এখানে তো ভূমি আমি ছাড়ার জন্য এসেছি। তা বললো এদিকে তাহলে যেও না, তোমরা ওদিক দিয়ে কাজ করো। আর প্রশাসনকে জিজ্ঞেস করলাম যে অসুবিধা, তা বলছি ওদিকে আপনি যেয়েন না, ওদিকে মেলা বোম আছে, এটাই বললাম। ভয় তো অবশ্যই লাগছে, আমি তো ওদিকে ভয়ে যাচ্ছি না।
আতঙ্ক।
না, এর আগে এরকম কিছু হয়নি, আজকে প্রথমে শুনলাম যে এখানে মেলা বোম আছে। না, এখানে কোনো ঝামেলা নাই তো, এখানে তো ঘোষপাড়া এটা। এরকমই আমার অনুমানিক আইডিয়া যে বাইরে থেকে কেউ রেখে গেছে।
এখানে বোম উদ্ধার হয়েছে, তাই বোম ফায়ার করতে এসছে, বাস্ট করতে এসছে। গিয়ে দেখতে হচ্ছে পুলিশ আছে। কাল রাত্রিরে বারোটার সময় তো দেখলাম পুলিশ ছিল, এগারোটার সময় তো পুলিশ ছিল। কাল থেকে দেখতে হচ্ছে পুলিশ আছে। আর আতঙ্কিত বলতে গেলে এখানে হঠাৎ করে মা ফাঁকা মাঠে বোম মানে তো মানুষ তো আতঙ্কিত হবেই। ফাঁকা মাঠে এখানে বাড়ি নাই, ঘর নাই, কোনো ঝামেলা নাই, ঝঞ্ঝাট নাই, বোম আছে, তাহলে তো মানুষ অটোমেটিক এই রাস্তাটা সব সময় হাজারো লোক চলাফেরা করে। কিন্তু কথা হচ্ছে হঠাৎ করে দেখতে হচ্ছে বোম, তাহলে মানুষ তো একটা আতঙ্কিত হবেই। রাস্তাতে কোন জায়গায় বোম পড়ে আছে এটাও তো ভাবতে পারে। যে কোনোভাবে <clears throat> police খবর পেয়ে এখানটায় মোটামুটি ফায়ার ব্রিগেড বা পুলিশ বা যারা বাস্ট করবে তারাও এসছে সব।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.